আসসালামু আলাইকুম। আশার ইমিগ্রেশনের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি রায়হান। আমরা বাংলাদেশ থেকে হায়ার স্টাডিজের জন্য পৃথিবীর বিভিন্ন দেশেই তো পড়তে যাই, এর মধ্যে অন্যতম একটা কান্ট্রি হচ্ছে ইতালি। তো আজকে কথা বলবো আপনার হায়ার স্টাডিজের জন্য আপনার কেন ইতালিকে চুজ করা উচিত এই নিয়ে। সবার আগে যেটা হচ্ছে যে প্রতি বছর আমাদের আমাদের দেশে হায়ার সেকেন্ডারি এইচএসসি সার্টিফিকেটে আমাদের প্রায় দশ লাখেরও বেশি স্টুডেন্ট হচ্ছে প্রতি বছর এইচএসসি পাশ করে। যেমন আমি যদি দু হাজার চব্বিশ সালের স্ট্যাটিস্টিক্স বলি যে দু হাজার চব্বিশে সম্ভবত দশ লাখ চৌত্রিশ হাজার স্টুডেন্ট এইচএসসি কমপ্লিট করেছে। কিন্তু বাংলাদেশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইউনিভার্সিটি নাই। বাংলাদেশে মাত্র পঞ্চান্নটা পাবলিক ইউনিভার্সিটি আছে এবং একশো এগারোটার মতো প্রাইভেট ইউনিভার্সিটি আছে। তো এখানে যে জিনিসটা হয় যে পাবলিক ইউনিভার্সিটির বাইরে যারা প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাফোর্ড করতে পারে তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যায়। আর প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রেও একটা ব্যাপার আছে এরকম যে হাতে গোনা দশ থেকে বারোটা প্রাইভেট ইউনিভার্সিটির বাইরে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে যাদের পড়াশোনার মান খুব একটা ভালো নয়। তো সব কিছু মিলে চিন্তা করলে আপনি যদি মোটামুটি কিছু মানে আপনার এইচএসসির পরে আপনার গ্র্যাজুয়েশনের জন্য বা আপনার পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য যদি আপনি কিছু অ্যামাউন্ট খরচ করে পড়াশোনা করার মতো আপনার অ্যাবিলিটি থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে চুজ করতে পারেন এবং এই উচ্চশিক্ষার জন্য দেশের বাইরের অন্যতম একটা ডেস্টিনেশন কিন্তু আপনার হতে পারে ইতালি। এখন কেন ইতালি হতে পারে? এর নাম্বার ওয়ান যে কারণ সেটা হচ্ছে আপনার টিউশন ফিস। ইতালিতে টিউশন ফিস কিন্তু খুবই কম। কিছু কিছু ইউনিভার্সিটিতে একদম মানে নাই বললেই চলে, একদম আপনি ফুল ফ্রি পড়তে পারবেন। বাট এটা মানে কিছু সংখ্যক ইউনিভার্সিটি, বাট ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে টিউশন ফিস দিতে হলেও টিউশন ফিস কিন্তু বাংলাদেশি টাকায় দেখা যায় দুই থেকে তিন লাখ টাকার মধ্যেই আপনার পুরো কোর্সের টিউশন ফিস চলে আসবে, সেটা আন্ডার গ্র্যাড বলেন বা আপনি পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য বলেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে লো আইএলটিএস স্কোর। আপনি আন্ডার গ্র্যাডের জন্য কিন্তু আপনার আইএলটিএস স্কোর খুব বেশি হতে হবে যে ব্যাপারটা এরকম না, আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্সের মধ্যে হলেই কিন্তু আপনি আন্ডার গ্র্যাডের অনেকগুলো সাবজেক্টই পাবেন ইতালিতে। আর পোস্ট গ্রাজুয়েশনের জন্য আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি এমওআই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি পোস্ট গ্রাজুয়েশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি অ্যাডমিশনও নিতে পারবেন পোস্ট গ্রাজুয়েশনের জন্য স্পেশালি, বাট এটা আন্ডার গ্র্যাড আবার হবে না। আচ্ছা, এই একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে যে ইতালিতে আপনার স্কলারশিপ সুবিধা কিন্তু অনেক বেশি আছে। স্কলারশিপের জন্য যে বেসিক্যালি দুইটা স্কলারশিপ একদম খুবই পপুলার, এর মধ্যে একটা হচ্ছে মেরিট বেসড স্কলারশিপ আর একটা হচ্ছে রিজিওনাল স্কলারশিপ। যেহেতু আপনি মানে বাংলাদেশ থেকে যাচ্ছেন এই সাবকন্টিনেন্ট থেকে যাওয়ার কারণে আপনি রিজিওনাল স্কলারশিপটা একদম অ্যাভেল করতে পারেই আমাদের দেশের স্টুডেন্টরা। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এই স্কলারশিপটা অ্যাভেল করলে আপনার টিউশন ফিস একদম বলা যায় যে নাই বরাবরই হয়ে যায়। আপনার যেটা থাকা খাওয়ার যে খরচটা জাস্ট এইটা হচ্ছে আপনার বেয়ার করতে হবে, এবং সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি কাজের সুযোগ যেহেতু থাকছেই, তো এটার জন্য আর আপনার আর বাসা থেকে টাকা নেওয়া লাগবে না। জাস্ট আপনার হয়তো বা প্রথম সেমিস্টারের টাকা দিয়ে হচ্ছে এখান থেকে তারপরে যেতে হবে, এই একটা কারণ। আর আরেকটা ইয়া হচ্ছে যে ইতালিতে ভিসা রেশিও মোটামুটি ভালো, সেটা স্টাডি পারমিটের জন্য, যে রিসেন্টলি গত বছরেই ইতালিতে বাংলাদেশ থেকে মোটামুটি অনেক স্টুডেন্ট গিয়েছে এবং প্রতি বছরেই ইতালিতে কিন্তু বাংলাদেশের স্টুডেন্টের সংখ্যা বাড়ছে। সো এই সব কিছু যদি আপনি বিবেচনা করেন সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার স্টাডি পারমিটের যে একটা ডেস্টিনেশন, এটা কিন্তু আপনি ইতালিকে চুজ করতে পারেন সহজেই। এছাড়াও আপনি ইতালির বাইরেও ইউরোপের আরও অন্যান্য কান্ট্রিতে চুজ করতে পারেন, বাট কম্পারেটিভলি যদি আপনার মানে ব্যাপারটা এরকম হয় যে আপনার টিউশন ফিস নিয়ে যদি কোনো ইস্যুস থাকে, যে আপনার টিউশন ফিস আপনি খুব বেশি খরচ করতে পারবেন না এবং আপনার আইএলটিএসের স্কোর কম আছে, সেক্ষেত্রে আপনি ইতালিকে চুজ করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানে ইন্টারন্যাশনালি ইউনিভার্সিটির যে র্যাঙ্কিংগুলো আছে, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ের ওইভাবে আসে না। যেমন আপনি যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের এক হাজার ইউনিভার্সিটি দেখেন, এক হাজার ইউনিভার্সিটির মধ্যে আপনি বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি পাবেন না। বাট ইতালিতে কিন্তু এই জিনিসটা অ্যাভেলেবেল যে আপনি ইতালির ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আপনি আপনার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের এক হাজার ইউনিভার্সিটির মধ্যে পাবেন, এবং ইতালির কিছু রিনাউন্ড ইউনিভার্সিটি আছে যেগুলো কিনা ওয়ার্ল্ড র্যাঙ্কিং একদম হান্ড্রেড ইউনিভার্সিটির মধ্যেই থাকে। হান্ড্রেড থেকে টু হান্ড্রেড মানে র্যাঙ্কিংয়ের মধ্যে ইতালি থেকে আপনি পাঁচ থেকে সাতটা ইউনিভার্সিটি পাবেন। সো পড়াশোনার মান আমাদের থেকে ওদের পড়াশোনার মান আমি বলবো অনেক ভালো। পাশাপাশি আপনার যদি ভবিষ্যতে চিন্তা থাকে যে আপনি ইউএসএ বা কানাডার দিকে মুভ করবেন বা অস্ট্রেলিয়ার দিকে আপনি মুভ করবেন বা ইউরোপে আপনি সেটেল করবেন, সেক্ষেত্রে ইতালি কিন্তু আপনার জন্য খুবই পারফেক্ট একটা ডেস্টিনেশন হতে পারে আপনার হায়ার স্টাডিজের জন্য। কারণ আপনি খুব সহজেই আপনার ধরেন আপনি আন্ডারগ্র্যাড কমপ্লিট করলেন, আন্ডারগ্র্যাড কমপ্লিট করার পরে ইতালি থেকে আপনি পোস্ট গ্রাজুয়েশনের জন্য কানাডা বা ইউএসএ কিন্তু খুব সহজে আপনি মুভ করতে পারবেন, যেটা আপনি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে পারবেন। সো এই সব কিছু বিবেচনায় আমি বলবো যে আপনার যদি হায়ার স্টাডিজের জন্য যদি আপনার এই রিকোয়ারমেন্টগুলো বা এটা যদি আপনি ফুলফিল করতে পারেন, যে টিউশন ফিসটা আর আপনার আইএলটিএসের যে স্কোরটা, এটা যদি মোটামুটি আপনারা মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে Italy can be a very good choice for your higher studies. So আজকে এই পর্যন্তই। আর এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মহাখালী ডিওএইচএস, রোড নাম্বার তিরিশ, বাসা নম্বর চারশো তেরো। তাছাড়াও আমাদের ফেসবুক পেজে আপনারা টেক্সট করতে পারেন অথবা আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যে কোনো তথ্যের জন্যই কিন্তু আপনারা আমাদের ফোন করতে পারেন। Thank you.